তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল আই পড়ছি পুজোর আয়োজন নিয়ে। তো এদিকে আমরা রসনা রেডি করতেছি। তো তারপর হয়ে যাবে সুজি, সুজিটা বাইচা নিয়ে তারপর রেডি কইরা নিতাছি। তো দিদি এদিকে লুচিটি বেল্লা দিতেছে, তো আমি এদিকে বাইচা নিতাছি। তো তারপরে আমরা যা যা কাজ আছে ঠাকুর ঘরে সব কিছু কইরা নিমু। আগে তো ওই ডিম মেইন, তারপরে সব কিছু করে। তো এটি মোটামুটি কমপ্লিট। তো তারপরে এদিকে পূজার ঘরও সব কিছু রেডি করে লেছে। তো ঠাকুর ঘর তো আই পড়ছে। তো এদিকে যারা যারা অঞ্জলি লইব তো তারা তো পুজো শেষ, তারপরে সবাই অঞ্জলি নিয়নের লেগা প্রস্তুতি নিতেছে, দেখতে থাকো। তো তারপরে এদিকে আয়োজন করতেছে খিচুড়ির, কি কি রান্না করব। তো
কোন বেড়ি
যা বলে।
দুই নাম্বার, এক নাম্বার।
যা যা লাগতেছে তারা রেডি করতেছে। তো তারপরে গেছে গা, তো সবাই প্রসাদ নিতেও বইয়া গেছে গা, প্রসাদ গ্রহণ করব। আর এদিকে সবাই ফাইজলামি করতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share করে দেও। তো এই পর্যন্ত।